বাড়িতে যখন কোনো রকম সবজি থাকবে না, শুধুমাত্র আলু দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। আলুর রেসিপি বানানোর জন্য আমি এখানে আলুর খোসা ছাড়িয়ে 3টে আলু নিয়েছি আর পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলো এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আমি আবারও পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে ভাপিয়ে নিতে হবে। তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাপ জল। জলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি শুধু এখানে লবণটাই ব্যবহার করলাম। আবারও ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার একটু চেক করে নেব আলুটা সুসেদ্ধ হয়েছে নাকি। দেখুন, আলু কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। এবার জল ঝরিয়ে আলুগুলোকে নামিয়ে নিতে হবে। যেহেতু আলুগুলো অনেক ছোট ছোটোভাবে কাটা রয়েছে, তাই খুব তাড়াতাড়ি সুসেদ্ধ হয়ে যায়। এরপর আলুর মধ্যে হাত দেওয়া যায় সেই রকমভাবেই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটু গরম আছে সেই সময় কিন্তু এই ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ চিলি ফ্লেক্স, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর সামান্য জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাপ কালো জিরে, আর সামান্য গরম মশলার গুঁড়ো। আর আমি এখানে আলুর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ বেসন, এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে।
তবে এখানে আমি কোনো রকম জলের ব্যবহার করব না, এইভাবে হাত দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ডলে ডলে মেখে নেব। ঠিক এই রকমভাবেই কিন্তু আলুটাকে মেখে নিতে হবে। এবার ছোট ছোট করে আলুর উপকরণটা নিয়ে ঠিক এই রকম শেপ করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে করে নিতে পারেন, আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি। তাতে এগুলো ভাজতেও বেশিক্ষণ সময় লাগবে না আর খেতে অনেকটাই ভালো লাগবে। তাই এইভাবেই সবগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর ঠিক এই রকম কিন্তু রাখতে হবে, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করা যাবে না। এটা এবার সাইডে রেখে দেবো, একটা মশলা পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর 1 ইঞ্চি মতো আদা, এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন মিহি পেস্ট হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়েছি 4 টেবিল চামচ টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন, আমি একদম সামান্য ব্যবহার করছি। কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য পরিমাপ ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এই উপকরণটাকে মিক্স করে নিতে হবে। আর সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাপ চিনি। যেহেতু আমি এখানে টক দই আর টমেটো দুটোই ব্যবহার করেছি, স্বাদটা ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। আমি চামচ দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি টক দইটা। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম টক দইটাকে রেডি করে রেখে দিতে হবে। এটা এবার সাইডে রেখে দেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার আলুর বড়াগুলো দিয়ে দিতে হবে।
এরপর উল্টে পাল্টে বেশ লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভাজবো, সেক্ষেত্রে ভেতরটাও খুব ভালো করে ভাজা হবে। একদিকটা ভালো করে ভেজে নিয়েছি, আরেক দিকটা উল্টে দিয়েছি যাতে এইরকম লাল কালার হয়ে যায়। দুই দিকটাই উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। আর একইভাবে বাকিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাকিগুলো ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে বিকেলের নাস্তায় এইভাবে আলুর রেসিপিটা বানিয়ে খেতে পারেন। এতটাই টেস্টি হয় যে একটার জায়গায় 4-5টা খেয়ে নেবেন। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে, আর ভেতরটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়েছে। এবার আমি বেশ কিছুটা তেল তুলে রেখে দিয়েছি। দিয়ে দেব একটা এলাচ, একটা লবঙ্গ, সামান্য দারুচিনি আর জয়িত্রী, সামান্য পরিমাপ। গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে দেব জিরা। আবারও গোটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আগে গরম মশলাগুলো একটু ভেজে নিয়েছি, তারপর জিরাটা অ্যাড করেছি। দেখুন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দেবো আদা আর টমেটো বাটা। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই রেখে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আদা আর টমেটো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার রেডি করে রাখা টক দইয়ের সাথে গুঁড়ো মশলাগুলো সেটা অ্যাড করে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে করে, সঙ্গে বাটি ধোয়া জলটাও অ্যাড করলাম। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেব। আর 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলার কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও 1 থেকে 1.5 মিনিট এইভাবেই কষিয়ে নিতে হবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট কষিয়ে নিয়েছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখেই মশলাটা কষাচ্ছি, যাতে করে মশলার যে এক্সট্রা জলটা সেটা শুকনো হয়ে যায়। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কাসুরি মেথি দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে। সেক্ষেত্রে কাসুরি মেথিটা খুব ভালো করে ভাজা হবে। আবারও মশলাটাকে 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে, তবে মিডিয়াম আছে। বন্ধুরা, মশলা কিন্তু কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাপ জল। এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আর বেশ কিছুক্ষণ জল দেওয়ার পর মিক্স করে নিয়েছি। এবার ফুটিয়ে নিতে হবে। আমি এইভাবে 2 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার জন্য জলটা কিন্তু একটু কমে এসেছে। এবার যেই আলুর বড়াগুলো রেডি করে রেখেছিলাম সেই বড়াগুলো অ্যাড করে দেব আর খুব ভালো করে মিক্স করে নেব।
মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব আর ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমি এবার নাড়াচাড়া করে নেব আর সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো অ্যাড করব। আবারও আমি ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য, তাতে বড়ার ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে আরও 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেব। আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর ঝোলটা কিন্তু একেবারেই গাঢ় হয়ে এসেছে। সম্পূর্ণ নিরামিষ আলুর দুর্দান্ত স্বাদের রেসিপি একেবারেই রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এইভাবে যে কোনো নিরামিষের দিন ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকের সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।